নমস্কার, আপনাদের সকলকে স্বাগত। গল্পের সাথে আজকের নিবেদন তারাদাস বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প লুণ্ঠিত ঐশ্বর্য। ভোরের হালকা কুয়াশায় রেল লাইনের উঁচু জমির ওপর পড়ে থাকা মানুষটাকে আদিনাথই আগে দেখতে পেয়েছিল। পরমেশ ছিল কয়েক হাত পিছনে। আদিনাথকে থামতে দেখে সেও থামল, তারপর তাকালো আদিনাথ যেদিকে তাকিয়ে আছে সেদিকে। অস্পষ্ট কুয়াশার উপর তার অবস্থান বিন্দুর দশ ফুট উপর শুয়ে আছে একটা মানুষ। একটা হাত ছড়ানো, একটা হাত শরীরের তলায় চাপা, ছিটের শার্ট গায়ে, অসহায় দুখানা পা ঢালুর দিকে কিছুটা নেমে এসেছে, এক পায়ে চামড়ার চটি। চাপা সাবধানী গলায় যেন তার কথা শোনবার জন্য কেউ কাছেই লুকিয়ে রয়েছে। আদিনাথ বলল, কাল লাস্ট ট্রেনে কাটা পড়েছে। পরমেশ বলল, চল আদি, বাড়ি চলে যাই, সকালে উঠেই কি কাণ্ড। সে নিরীহ ভালো মানুষ, রাস্তার ভিখিরিকে পয়সা দেয়। কারু কাছ থেকে বই পড়তে নিলে, প্রতিশ্রুত দিলে সেটা আবার ফেরত দিয়ে আসে। কোথাও গোলমাল হয়েছে খবর পেলে তার গলা শুকিয়ে যায়। ভেবে দেখবার চেষ্টা করে কোনোভাবে গণ্ডগোলটা তাদের এলাকাতেও ছড়িয়ে পড়তে পারে কিনা। স্বভাবতই সকালবেলা বেড়াতে বেরিয়ে অপমৃত্যুর কবলিত একজন মানুষকে দেখতে তার ভালো লাগেনি। গলার স্বরে আরও তাড়া মিশিয়ে সে বলল, চল না, কি দেখছিস অত? আদিনাথ যেন হঠাৎ শক্ত হয়ে গেছে, চোয়ালটা কেমন চৌকো দেখাচ্ছে। পরমেশের কথায় কান্না দিয়ে সে বলল, আয় ব্যাপারটা দেখে যাই। আদিনাথের কথা পরমেশ কোনোদিনই উপেক্ষা করতে পারে না। পরমেশ আর আদিনাথ কোথাও একসঙ্গে বেড়াতে গেলে পরমেশের মনে সবসময় জেগে থাকে এক পরম নির্ভরতার বোধ। রেল লাইনের দুপাটি লোহার মধ্যে দাঁড়িয়ে দাঁতের ফাঁক দিয়ে শব্দ করে বাতাস টেনে নিল আদিনাথ। বলল, দেখ। সম্ভাব্য বীভৎসতা কল্পনা করে পরমেশ অন্যদিকে তাকিয়েছিল। এবার চোখ ফেরালো, না, তেমন বীভৎস কিছু নয়। কোথাও রক্ত নেই, জামাকাপড় বিশেষ অবিন্যস্ত হয়নি, কোথাও ক্লেশের ছাপ নেই। খুব শান্তভাবে এখানে গতকাল রাত্রিবেলা একটি মৃত্যু ঘটে গেছে। পরমেশ ভালো করে বুঝতে পারার আগেই আদিনাথ ঝুঁকে পড়ে মৃতদেহ শার্টের পকেট থেকে তুলে নিয়েছে মানিব্যাগটা, চকচকে চামড়ার ব্যাগ। এক মুহূর্ত সময় লাগলো পরমেশের ঘটনাটা বুঝতে। তারপরে তার হৃৎপিণ্ড লাফিয়ে গলার কাছে চলে এলো। কি করছিস আদি, চলে আয়। ততক্ষণে ব্যাগ খোলা হয়েছে, ভিতরে খেলা করছে আদিনাথের আঙুল। ফিস ফিস করে যেন নিজেকেই আবার বলল পরমেশ, চলে আয়, চলে আয়। আদিনাথ যেন হঠাৎ জাদুকর হয়ে গেছে। ব্যাগের ভেতর থেকে বার করছে কর করে একশো টাকার নোট। একটা, দুটো, তিনটে, অনেক অনেক। পরমেশের জিভ শুকনো শুকনো লাগছে, বুঝতে পারছে গণ্ডগোল ছড়িয়ে পড়েছে তার এলাকায়। আদিনাথ চাপা হাসি হাসছে, তার দু চোখে অস্বাচ্ছন্দ্যকর দৃষ্টি। রেখে দে আদি, ফিরিয়ে দে। অনেক টাকা পরম, অনেক টাকা।
ফিরিয়ে দে। আদিনাথ ঘেঁষে এলো, ঘন ঘন নিঃশ্বাস পড়ছে তার। বাইশশো টাকা আছে, এগারোশো তোর, এগারোশো আমার। বুঝলি গাধা, কেউ কখনো জানতে পারবে না। আঠারো টাকা চার আনা খুচরো পয়সা আছে, সেটা রেখে যাচ্ছি এর পকেটে, কে সন্দেহ করবে? নে চল এখন পালাই। বিমূঢ় পরমেশ হেঁটে চলল আদিনাথের পিছু পিছু। পরমেশের ঘরে ঢুকে আদিনাথ সাবধানীর মতো দরজা বন্ধ করলো। এক গ্লাস জল খেলো কুঁজো থেকে গড়িয়ে, তারপর চৌকির ওপর বসে পড়ল। ভালোই হয়েছে, তোর বউ এখন বাপের বাড়ি, মেয়ে ছেলে সব ব্যাপারেই বড্ড হাউমাউ করে। আয় এখন ভাগ করি টাকাটা। পরমেশ এসব অর্ধেক শুনছিল, অর্ধেক শুনছিল না। সে ভাবছিল রেল লাইনে শুয়ে থাকা সেই ছিটের শার্ট গায়ে মধ্যবয়সী লোকটার কথা। একটুও রক্ত বেরোয়নি, কে যেন নিপুণ হাতের যত্ন করে মাথাটা সরিয়ে রেখেছে আর একদিকে। কেমন পরম আরামে শুয়ে রয়েছে। তার এলাকায় গোলমাল খতম। এগারোখানা নীল রঙের নোট বাড়িয়ে ধরল আদিনাথ। নে, এগুলো সব তোর। পরমেশ কথা বলল না, যদিও সে বলতে চাইছিল, এমন কেন করলি আদি? টাকাটা নিয়ে নে পরম, আমরা না নিলে অন্য কেউ নিয়ে নিত। অনেক টাকা পরম, অনেক টাকা। এগারোটা নীল একশো টাকার নোট সামনে স্বর্গোদ্যানের সোনার এগারোটা আপেলের মতো যেন নিরলম্ব শূন্যে ঝুলে রয়েছে। পরমেশের বড় টাকার দরকার। এই তো গতকাল সে ত্রিদীপের কাছে দশটা টাকা ধার করেছে। বড় কষ্টে সে সংসার চালায়। দুদিন যদি একটু ফুর্তি করা যেত। এ কি পাপ, লোকটা তো মরেই গিয়েছিল, সে তো আর চুরি করছে না। চুরি করছে, করছে চুরি। সে না নিলে অন্য কেউ নিয়ে নিত। ঠিকই বলছে আদি। টাকাগুলো নেবার জন্য যখন সে হাত বাড়ালো, তখনও তার বুকের ভিতর এক মাইল গভীরতা থেকে কে বলছে, না না না। বিয়েতে পাওয়া আলমারির ভিতরে সুতপার শাড়ির মধ্যে সে গুঁজে রাখলো টাকাটা। সামনে শীত আসছে, চিড়িয়াখানা, থিয়েটার, পিকনিক, ফুলকপি, আরাম আরাম আরাম। রক্তে আচমকা একটা বেপরোয়া ভাব অনুভব করছে পরমেশ। তার ছাদ ফুটো করে হঠাৎ ঝরে পড়ছে অনেক টাকা। এ টাকা তার, একান্তই তার। প্রাপ্য ছিল কি না সেটা আলাদা কথা। সংসারে এত লোক এত টাকা উপার্জন করে, সবটাই কি তাদের প্রাপ্য? চার দিন বেশ নিরুপদ্রবে কেটে যাবার পর পঞ্চম দিনও যথারীতি দাড়ি কামিয়ে স্নান করে অফিসে বেরোলো পরমেশ। হোটেলে খেলো, কারণ সুতপা নেই, রান্নার হাঙ্গামা কে করে? অফিসের টিফিনের পরে ব্যাপারটা ঘটল। কি একটা ফাইল নিয়ে কাজ করতে করতে অকস্মাৎ তার মনে হলো, এই রে, ঘরের দরজায় বেরোবার সময় তালা দিয়েছিলাম তো। একটু ভেবে দেখল পরমেশ, নিশ্চয় দিয়েছিল, অবশ্যই দিয়েছিল, এসব তার কখনো ভুল হয় না। আবোল তাবোল না ভেবে বরং কাজে মন দেওয়া যাক। কিছুক্ষণ কাজ করার পর পরমেশ ভাবল, যদি তালা দিয়েই থাকবো তাহলে এ কথা মনে এলো কেন?
রোজই তো তালা দিয়ে বেরুই, কোনোদিন এমন হয় না, আজই বা হবে কেন? নিশ্চয় ভুল হয়েছে আজ। হ্যাঁ, তালা আজ দেওয়াই হয়নি বটে। এ কথা মনে হতেই প্রাণ উড়ে গেল পরমেশের। ওই ঘরে যে তার সব কিছু রয়েছে, আলমারিতে রয়েছে সুতপার গয়না, বিয়ের বেনারসি, আর আর ওই এগারোশো টাকা। অত্যধিক ভয়ে পরমেশের বুক খালি খালি লাগছিল। আড়াইটের সময় হাফ ডে লিভ নিয়ে বাড়ি ফিরল পরমেশ। বারান্দায় বাঁক নিয়ে দরজায় পৌঁছানোর আগে কয়েক পা চোখ বুজে হাঁটল সে। দরজার সামনে দাঁড়িয়ে হঠাৎ এক ঝটকায় চোখ খুলে ফেলল। সব ঠিকঠাক আছে, চাবি বন্ধ, তালা ঝুলছে দরজায়। আশ্চর্য, তালা তাহলে সে লাগিয়েই বেরিয়েছিল। ঘরে ঢুকে অনেকক্ষণ চুপচাপ বসে রইল পরমেশ। কেন এমন হলো? কত অদ্ভুত কাণ্ড যে হয়! হাওয়ায় শার্ট খুলে পাখা চালিয়ে একটা সিগারেট ধরাতে গিয়ে হঠাৎ মনে খটকা লাগলো পরমেশের। অফিস থেকে বেরোবার সময় অফিসের ডেস্কে তালা দিয়ে এসেছিল তো? দেয়নি বোধহয়, তাড়াহুড়োতে ভুলে গিয়েছে, তাই হবে। সর্বনাশ, ওই ডেস্কে রয়েছে পারচেস অফিসারের জরুরি কাগজপত্র। যদি একটা কাগজও খোয়া যায় তাহলে ওর চাকরি চলে যাবে। তাছাড়া বড়বাবু ছুটির পরে সবার ডেস্ক হাতড়ে দেখেন। আদিনাথের দেওয়া একটা অশ্লীল ছবিওয়ালা বইও ওখানে রয়েছে। বড়বাবু দেখলে কেলেঙ্কারি। প্রাইভেট ফার্ম, এক কথায় চাকরি চলে যাবে। আধ ঘন্টা ধরে চিন্তা করতে করতে মাথা গরম হয়ে গেল পরমেশের। সে বুঝতে পারল হয়তো সে ঠিকঠাকই তালা লাগিয়ে এসেছে ডেস্কে, কিন্তু তবু তাকে যেতেই হবে একবার, একবার দেখতেই হবে তালাটা সত্যি সত্যি লাগানো আছে কিনা, নইলে মুক্তি নেই। ছুটি হয়ে যাওয়া ফাঁকা অফিসে দারোয়ানকে বলে ঢুকে নিজের ডেস্কের সামনে দাঁড়ালো পরমেশ। তালাটা লাগানো রয়েছে, ডেস্কের নিরাপত্তা অক্ষুণ্ণ। বিহ্বল পরমেশ হেঁটে হেঁটে অনেক দূর চলে গেল অফিস থেকে বেরিয়ে। মানুষের ভিড় ঠেলে কোনো এক অজানা গন্তব্যে এগুতে এগুতে তার মনে হলো যতই তালা দেওয়া থাক, কি এক অজ্ঞাত উপায়ে অলৌকিকভাবে খুলে যাচ্ছে তার গোপন গ্রন্থাগারের সব দরজা, ফাঁক হয়ে যাচ্ছে তার যত আলমারির পাল্লা। কালো কালো চেহারার বিরাট দেহ, কারা যেন বাইরে বেরিয়েছে লুট করে নিতে তার সমস্ত সম্পত্তি, সমস্ত ব্যক্তিগত ঐশ্বর্য। এর থেকে মুক্তি নেই, কোনো মুক্তি নেই। এখন থেকে খুলে যেতে থাকবে সব গোপন কোষাগারের দরজা। সেদিন রাত্রিরে একটা আশ্চর্য স্বপ্ন দেখল পরমেশ। বিশাল এক কালো পাথরে তৈরি প্রাসাদের ভিতর সে চুপ করে দাঁড়িয়ে। বড় বড় মশালের অপার্থিব আলোয় প্রাসাদের কৃষ্ণান্ধকার আরও প্রেতায়িত হয়েছে। বড় ঘরের দূর প্রান্তে কালো সিংহাসনে কে যেন বসে। তার মুখ দেখা যায়, যায় যায় না, কারণ সামনে জ্বলছে বিরাট এক অগ্নিকুণ্ড, শিংওয়ালা মুকুট তার মাথায়। পরমেশ বলতে যাবে, কে তুমি?
ঠিক তখনই সিংহাসনে ঝুঁকে বসে লোকটি আগুনের ভেতর দিয়ে পরমেশের একটা হাত বাড়িয়ে দিল। সে হাতে রয়েছে এগারোখানা নীল রঙের একশো টাকার নোট। শেষ হলো গল্প লুণ্ঠিত ঐশ্বর্য। নতুন একটি গল্প নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। আমার গল্প পাঠ কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দেবেন ও প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। নতুন নতুন গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।